সুস্থ ব্যক্তির পাশে বসে একটি দোয়া যদি সাতবার আপনি পাঠ করতে পারেন ইনশা আল্লাহ আল্লাহর অশেষ মেহের বাণীতে অসুস্থ ব্যক্তিকে আল্লাহ পাক সুস্থ করে দিবেন সোহান আল্লাহ আমাদের দেশে এখন ক্যান্সার ডায়াবেটিকস হার্টের রোগ এরপরে স্ট্রোক এরপরে কিডনির সমস্যা পেটের সমস্যা ফুসফুসের সমস্যা এরপরে কত সমস্যা বিভিন্ন রোগে এখন মানুষের আক্রান্ত অসুস্থ এই রুগী ব্যক্তির তার পাশে বসে যদি একটি দোয়া সাতবার আপনি পাঠ করতে পারেন ইনশা আল্লাহ পাক ওই অসুস্থ রুগীকে পাক সুস্থ করে দিয়ে দিবেন নবী পাক সাল্লুসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন ত্রিমিজি শরীফের হাদিসের মধ্যে এই দোয়াটি উল্লেখ করা আসে সাতবার এই দোয়াটি পাঠ করতে হবে সোবাহান্লাহামদেহ দোয়াটি কি কোন দোয়াটি পড়বেন আমি একটু পরে আপনাদের খ্যাদ বলতেছি নবী পাক সাল্লু আলী ও যখন কোনো অসুস্থ রুগী তার কাছে খবর আসত অসুস্থ হয়েছে রুগী অমুসলিম হলেও আল্লাহ নবী তাকে দেখতে যাইতেন আজকে আমাদের সমাজে আপন ভাই বছরের পর বছর অসুস্থ হয়ে আছে একটু দেখতেও আমরা যাই না নিজের সন্তান অসুস্থ দেখতেও আমরা যাই না আত্মীয় স্বজন তো দূরের কথা নিজের বাইকে পর্যন্ত দেখতে যাই না পাড়া প্রতিবেশীকে দেখতে যে যাবত দূরের কথা নিজের মা বাবা অসুস্থ তাকেও আমরা দেখতে যাই না যদি নিজের মা নিজের বাবা নিজের দাদা দাদি নানা নানি আত্মীয়বর্গ অসুস্থ হয় তাহলে ওই অসুস্থ ব্যক্তির পাশে বসিয়া এই দোয়াটা করবেন কোন দোয়াটা আমি একটু পরে আপনাদের বলতেছি মানুষের জীবন মানুষের মরণ মানুষের সুখ দুঃখ সব কিছু শান্তি অশান্তি সম্পদ দেওয়া সম্পদ নেওয়া এগুলার মালিককে এগুলার মালিক হচ্ছে আল্লাহরী সুবাহ আল্লাহ কোরআনে কালিমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার জীবন আমার মরণ আমার বন্দেগী আমার জীবন আমার মরণ আমার বন্দী ও আল্লাহ আল্লা কপুল করম ও আল্লাহ কপুল কর আমার জিন্দগী আমার জীবন আমার মরণ আমার বন্দিগি তুমি মার তুমি বাঁচাও তুমি হাসাও তুমি কাঁদাও তুমি চারা নাইকো প্রভু তুমি চারা নাই তো প্রভু রামিন আমার জীবন আমার ম আমার বন্দিগি ও গো আল্লাহ কবুল কারা ও গো আল্লাহ কবুল কারা আমার জিন্দগি আমার জীবন আমার মরণ আমার বন্দিগি। আমার ভাইরা হায়াতের মালিক মৌতের মালিক সুখ দুঃখ শান্তি অশান্তি সম্পদ দেওয়া সম্পদ নেওয়া সব কিছুর মালিক আল্লাহ একজন মমিন আর একজন মমিন যদি অসুস্থ হয় তাহলে তাকে দেখতে যাবে এবং তার জন্য দোয়া করবে একজন মমেন আর একজন মোমেনের ভাই সুভাল আল্লাহ রব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন

অয়া ইজা মাতা যখন কোন মুসলমান মারা যাবে তার জানা যায় শরীর খাওয়া লাগবে অহু জি বহু ইজা দাহু যদি কোন মুসলমান কাউকে দাওয়াত করে তার দাওয়াতে অ্যাটেন্ড করতে হবে অয়ো সাল্লি মহু আলাইহি ইজা আলাকিয়াহু যখন কোন মুসলমানের সাথে দেখা হবে মুসলমান দেখলে পরে আরেক মুসলমানকে সালাম দিবে অসম্ মৃতহু ইজা আপিসা যখন হাসি দিবে হাসি দেওয়ার সাথে সাথে হাসির জবাব দিবে সুমান আল্লাহ সাহু লাহু ইজা শাহীদা আওগাবা এক মুসলমান আরেক মুসলমান সর্ব অবস্থায় কল্যাণ কামনা করবে সুমান আল্লাহ একজন মুসলমান যদি অসুস্থ হয় তাকে আপনি দেখতে যাবেন নবী যে নিজে দেখে দেখে

তিনি তোমাদেরকে খাওয়ান এবং তিনিই তোমাদেরকে পান করান তোমরা যখন অসুস্থ হয়ে যাও তিনি আল্লাহ যিনি তোমাদেরকে সুস্থতা দান করেন নবীজি হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ব্যক্তিকে দেখতে যাইতেন ওই অসুস্থ ব্যক্তি যদি আপত্তিই বইতেন তারপরও তাকে দেখতে যাইতেন নবীর চাচি আম্মা উম্মে জামিল নিছিলেন অমুসলিম তাকে নবীজি দেখতে গেলেন এই উম্মে জামিল আল্লাহর নবীর চলার পথে কাটা দিয়া রাখত অথচ উম্মে জামিলকে দেখার জন্য আল্লাহর হাবিব গেলেন গিয়ে বলেন চাচি আম্মা আপনি বড় অসুস্থ বলে হা আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন সোবাহান আল্লাহ নবীজি বলেছেন যদি কোনো মুসলমান রুগীকে দেখতে যায় আর দেখতে যাইয়া যদি বলে ভাইজান অথবা বোন অথবা চাচা অথবা দাদা অথবা ভাই আপনি অসুস্থ আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে আপনি কেমন আছেন এতটুকুন বললে সত্তর হাজার রহমতের ফেরেস্তা আল্লাহর ওই বান্দার জন্য মাঘেরাতের দোয়া করে শুধু এখানেই শেষ নয় ওই ব্যক্তির জন্য জান্নাতে আমার আল্লাহ একটা ঘর আম্মা দিবি আনহা তিনি বলেন নবীজি যখন কোন রুগীকে দেখতে যাইতেন তখন বলতো ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে আপনি ভালো হয়ে যাবেন অল্প সময়ের মধ্যে আল্লাহ আপনাকে ভালো করে দিবে সুবহানাল্লাহ আল্লাহ হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস নবীদের আপন চাচাত ভাই তিনি বলেন নবীজি যখন কোন অসুস্থ ব্যক্তিকে অসুস্থ রোগীকে দেখতে যাইতেন আল্লাহর হাবিব অসুস্থ রোগীকে দেখতে যাইয়া তার পাশে বসে এই দোয়াটা সাতবার পড়তেন যেই দোয়াটা এখন আমি আপনাদের খেদমতে বলবো এই দোয়াটা হল আস আলুল্লাহ আউজিম রব্বাল আরশিল আউজিম আইয়াসফিয়া আমি আবার বলবো আমার সাথে এই দোয়াটা আল্লাহর নবী আপনারাও অসুস্থ রুগীকে দেখতে যাইয়া এই দোয়া পড়বেন যদি দোয়া পরে মাথায় দিয়া দেন আল্লাহ পাক অসুস্থ রুগীকে ভালো করে দিবি যদি থাকে ওই অসুস্থ রোগী সুস্থ হয়ে যাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন আমরা বলি আমিন রোগী দেখতে যাবেন রোগীকে দেখতে গিয়ে এই দোয়া পড়বেন আস আলুল্লাহ আউযীব রব্বাল আরশ আল আউযীব আইশফি ইয়াকা এই দোয়াটা করবেন নবীজি আরো বলেছেন যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায় তাহলে এই দোয়া ইনুশটা 40 বার পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আন্তাস ইমনি ইন্নী কুনতু মিনাল আ'লিমিন এই দোয়া বার পড়বে যদি লোকটা মারা যায় আল্লাহ ওই লোকটাকে শাহাদাতের মর্যাদা দান করবে যদি বেঁচে যায় আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দিবেন অসুস্থ ব্যক্তিকে আপনি দেখতে যাবেন হাজারো ব্যথা বেদনা ফিরে আসনি তুমি আপন ঘরে তুমি চড়িয়ে দিতে চলে গেলে মদিনায় ম কাছে রে হের তোমাকে ভুলি আমি কেমন করে তোমাকে ভুলি আমি কেমন করে হাজার বেদনার পরে ফিরে আসলি তুমি আপন ঘরে দিনে আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মা কাছে